আপনাদের কাছে বড় হুজুর হলো সে যে হলো দাজ্জালকে খুঁজে বেড়ায়। শুনতেছেন? দাজ্জাল কবে আসবে? কেউ কয় 18 সাল, কেউ কয় 19 সাল, কেউ কয় 17 সাল, কেউ কয় যে ইরানে বন্দি আছে, কেউ কয় সৌদি আরবের জেলখানায় আছে। বলেন নাউজুবিল্লাহ। তারা হলো জাতির সবচেয়ে বড় হুজুর। কোথায় পাহাড় শুকে যাচ্ছে, কোথায় কি হচ্ছে, সেই জিনিস টেনে নিয়ে এসে সেই জামানার জয়ীফ হাদিসের সাথে লাগিয়ে বলতেছে এটাই হলো দলিল। আর লাখ লাখ শ্রোতা বলতেছে কত নতুন কথা শোনাচ্ছে, আগে তো কোনোদিন শুনি নাই। নাউজুবিল্লাহ। কেন তুমি এত নতুন কথা শুনতে চাও কেন? পুরাতন কথা ভালো লাগবে না কেন? সালাত পড়তে বলতেছে, এটা তোমার কাছে পুরাতন মনে হইলে কেন? এ জিনিস তোমার ভালো লাগে না কেন? পর্দা করতে বলা হয়েছে, ভালো লাগে না কেন? সিয়াম পালন করতে বলা হয়েছে, ভালো লাগে না কেন? বেদাত করতে নিষেধ করা হয়েছে, ভালো লাগে না কেন? শিরিক করতে নিষেধ করা হয়েছে, ভালো লাগে না কেন? আল্লাহকে মেনে নিতে বলা হয়েছে, ভালো লাগে না কেন? বোঝা গেল তোমার অন্তরের রোগ আছে, ঠিক কিনা বলেন? বোঝা যাচ্ছে? আপনারা কি একটু নড়ে চড়ে বসবেন? দীর্ঘ সময় বসে আপনারা বক্তব্য শুনতেছেন। আমরা আশা করি আমাদের কথা যদি এর আগেও আপনারা শুনে থাকেন অনলাইনে, আমরা দীর্ঘ সময় বক্তব্য দিয়ে মানুষকে কষ্ট দেই না। দেখেছেন কখনো? 1 ঘন্টা 3 মিনিট, 1 ঘন্টা 5 মিনিট, 1 ঘন্টা 7 মিনিট, 57 মিনিট, 59 মিনিট। আলেমের দিকে তাকায় দেখেন সৌদি আরবের বড় বড় বিদ্বান বক্তব্য দেয় 30 মিনিট, 25 মিনিট, 40 মিনিট। আর আমাদের দেশের কবর পূজারী বেদাতীরা 3 ঘন্টা বক্তব্য দেয় আর কয় আগামী বছর আসি ফাতেমার এই গল্পটা শেষ করব। বোঝা কি যাচ্ছে জাতির পরিবর্তন কিভাবে আসবে? এবার আমার দিকে তাকাবেন, একটা একটা করে টনটনা শুধু আমলের কথা বলে যাব। বাড়িতে যাবেন আর বলবেন অন্তত দুইটা আমলের কথা শুনতে পারছি। আমার নবী একদিন এক হাতে রেশমি কাপড়, এক হাতে সোনা, দুইটা জিনিস দুই হাত দিয়ে উঁচু করে বললেন, ইন্না হাদাইনি হারাম আলা যুকুরি উম্মতি, হে আমার উম্মতের পুরুষরা শোনো, তোমাদের জন্য এই দুইটা জিনিস চিরতরে হারাম। রেশমি কাপড় তোমরা পরো না, সোনা তোমরা গলায় দিও না। নতুন জামার গলায় সোনা দিলেন কেন? জবাব দেন। নতুন জামাইকে স্বর্ণ দিয়ে নামালেন কেন? জবাব দেন। নবী বলেছে হারাম, কিয়ামত পর্যন্ত হারাম, হালাল বানানোর সুযোগ আছে বলেন? নবী বলেছে টাকনুর উপরে কাপড় পরতে হবে। এই বক্তব্য দিলে আপনার কাছে ছোটখাটো মনে হয় কেন? এটা একটা আশ্চর্যজনক পাপ, এটা একটা অহংকারীর আলামত যে টাকনু ঢেকে সে পায়জামা প্যান্ট লুঙ্গি পরবে। আপনারা পরবেন? আর এক এক করে তাকান আমার দিকে। দুইটা আমলের কথা বলেছি, 3 নাম্বার আমল, পৃথিবীর শ্রেষ্ঠ জায়গার নামটা বলেন মুখ দিয়ে।
ঢালাও ভাবে বলেন মসজিদ। এই মসজিদে যখন আপনি প্রবেশ করবেন, এটা আল্লাহ আপনাকে ঢোকালো, আপনি খুশি না বেজার? খুশি হয়ে দুই রাকাত সালাত আদায় করবেন। আল্লাহ মসজিদে ঢুকে, এটা মসজিদের হক, মনে থাকবে। ইযা দাখালা আহাদুকুমুল মসজিদ লা ইয়াজলিস হাত্তা ইউসাল্লা রাকাতাইন। যখনই কোনো বান্দা মসজিদে ঢুকবে, টাইমটা যে টাইমই হোক না কেন, দুই রাকাত সালাত আদায় না করে বসতে নিষেধ করেছে, পড়বে তারপরে বসবে। আমার নবী জুমার খুতবা ঠেকায় দিয়ে বসা ব্যক্তিকে দাঁড় করায় দুই রাকাত পড়াইছে। জানেন আপনারা এই সুন্নাতকে আমাদের সমাজে মৃত না প্রায়? যে যখন পাচ্ছে এসে বসে পড়তেছে। তিনটা আমল দিয়েছি, 4 নাম্বার আমল, ও ইমাম সাহেব, হটকারিতা বাদ দেন, অহংকার বাদ দেন। আমার নবী সারাটা জীবন ইমামতি করেছে, তার পিছনে মুসল্লি যদি তিনজনও থাকতো, 300 থাকতো, তবুও তিনি একামত শেষ হলে বলতেন পায়ে পা কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াও, বলতেন কিনা? আর আমাদের দেশের জমিদার হুজুররা ওই পাশে যায় সোজা বসে গেছে, দাঁড়িয়ে গেছে, পিছনে তাকায় না। আরে মুয়াজ্জিন বলতেছে দাঁড়িয়ে কাতার সোজা করেন, সামনের কাতার পূরণ করেন, মোবাইল বন্ধ করেন। তুই বলিস কি কামে এটা? একামত মানে হলো দাঁড়ানো, একামত মানেই হলো দণ্ডায়মান হওয়া। মানুষ যখন দাঁড়িয়ে যাবে, ইমাম তখন গোটা শরীরটা মুসল্লির দিকে মুখ করে বলবে, ভাই কাতারটা সোজা করেন, আপনারা সোজা হয়ে দাঁড়ান, এই বাম পাশে আর একটা লোক একটু চাপ দেন, তার একটা লোকের জায়গা আছে। এই দৃশ্য যখন শেষ হবে তখন তিনি আল্লাহু আকবার বলে হাত বাঁধবে। এটা নবীর তরিকা, ঠিক কিনা বলুন? কে শোনে কার কথা? এই পৃথিবীতে যেই যেই মসজিদে লাল বাতি দেওয়া আছে নামাজ ঠেকানোর জন্য, প্রত্যেকেই বড় বড় অপরাধী, বড় বড় আসামি। আজকে দুনিয়াতে বেঁচে যাচ্ছ, আল্লাহর কাছে বিচার দিলাম, আল্লাহ তোমার ঘরে যারা লাল বাতি দিয়ে বলে লাল বাতি জ্বলাকালীন নামাজ পড়া যাবে না, তুমি তাদের বিচার করো, না হয় তুমি তাদের হেদায়েত দাও আল্লাহ। বোঝা কে যাচ্ছে? এরপরে আরেকটা আমল দেই, আজকে যখন বাড়িতে যাবেন, হতে পারে আপনার স্ত্রী আর মা দুইজনই আমার বক্তব্য এই মুহূর্তে শুনতেছে মহিলা প্যান্ডেলে, হতে পারে কিনা? তাহলে আপনি নিশ্চিত যে আপনার বাসায় কেউ নাই, আপনি আগে চলে গেছেন। কিন্তু নবী বলতেছে তুমি যতই জানো তোমার বাড়িতে কেউ নাই, তবুও তুমি বাড়িতে ঢুকে বলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তোমার উত্তর কে দেবে সেই চিন্তা তোমার না। তুমি সালাম যখন দিয়ে বাড়িতে ঢুকলে ওই বাড়িতে তুমি থাকবে, বউ থাকবে, তোমার মা থাকবে, তবে ইবলিসের জায়গা দেব না আমি আল্লাহ। সুবহানাল্লাহ। বোঝা যাচ্ছে? বাপের কাছে বিয়ের কথা বলতে লজ্জা করে না, বাপের কাছাকাছি বসে বিড়ি টানো লজ্জা করে না, বাপের চোখের সামনে হারাম কাজ করো লজ্জা করে না, বাপকে সালাম দিতে লজ্জা পাও কেন?
স্ত্রীকে সালাম দাও, যদিও সে তোমাকে বাজারে পাঠালো 15 মিনিট আগে, মোবাইলে তুমি ভুলে গেছো কি কি জিনিস আনতে বলছিল, দুইটা জিনিস, আবার তুমি ফোন দিয়ে বলো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, রোকেয়ার মা কি যেন বলছিলে ভুলে গেছে, আবার বলো। এটা হলো নবীর তরিকা। আর কারণ ছাড়াই যদি বলো লেখে দিবির কইছিলাম, লেখে দাও নাই কি কামে, কি ভুলে গেছি, হলো বরকত থাকবে? মা হোক বাবা হোক, পিলারের এপার ওপারও যদি হয়ে যান তবুও সালাম দেবেন। যদিও এই পার থেকে আব্বাকে একবার সালাম দেওয়া হয়ে গেছে, ওই পাশে দেওয়া যখন মুখামুখি হয়েছে পর্দার আড়ালে, আবার তুমি বলো আব্বা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি বলবেন? না না, আব্বা বলবেন না আগে, এটা আমি বলতেছি আর কি। প্রথমে সালাম, প্রথমে কি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, মনে থাকবে ইনশাআল্লাহ। আমি কতগুলো আমল আর কথা আপনাকে আমি বলে দিচ্ছি, আমি নতুন কোনো সার্কাস দেখাতে আসি নাই, পুরাতন কথাই আপনাকে শোনাবো। একটার নাম হলো কোরআন আর একটার নাম হলো নবীর সুন্নাহ, ঠিক কিনা বলুন? এগুলো আমল করতে হবে, ঝালাই করতে হবে, ঈমান জাগ্রত করতে হবে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। মুমিন হলো তারা যারা শোনা কথা আবার শোনে। এতদিনও শুনছেন আমাদের কথা, আজও শুনতেছেন আমাদের কথা, এতদিন শুনছে পর্দার কথা, আজও শুনতেছে পর্দার কথা। শোনার কারণে একটা মুমিনের অন্তরে ধাক্কা লাগলো, এই ধাক্কাটা যার যত বেশি তার ঈমানের পাওয়ার তত বেশি। ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। বুঝলাম আপনি বংশীয় আহলে হাদিস, বুঝলাম আপনার বংশে বেদাত নাই, শিরক নাই, তাবিজ কবরের পূজা নাই, খানকা পূজা নাই, মাজার পূজা নাই, কবর পূজা নাই, কিন্তু আপনি সূরা ফাতিহা পড়তে পারেন না, এর থেকে লজ্জার কি আছে? 30 বছর আল্লাহকে সেজদা দিয়েছেন, এখনো সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতু রূহ জানেন না, সুবহান রাব্বিয়াল আ'লা জানেন না, এখনো ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির জানেন না, শুদ্ধ করে উচ্চারণ করতে পারেন না। বোঝা গেল আপনি খুব একটা ভালো দিকে আগাচ্ছেন না, আপনার ভিতরে ক্যান্সার আছে, এটাই হলো বাস্তবতা। সংশোধন করতে হবে। বিচারের মাঠে মানুষ অন্ধ হয়ে উঠবে আল্লাহর সামনে, তারা বলবে ক্বালা ইয়া রাব্বি লিমা হাশারতানি আমা ওয়া কদ কুনতু বাসীরা। হে আল্লাহ, আমাদেরকে তুমি দিয়েছিলে দুইটা চোখ, দিয়েছিলে চোখের আলো, দুনিয়াতে আমরা সবকিছু দেখেছিলাম, আজকে আমরা কানা কেন, অন্ধ কেন? বলা হবে তুমি দুনিয়াতে অন্ধ ছিলে তাই আজকে অন্ধ করলাম, বিষয়টা তা না, তুমি আমার কোরআন ভুলে গিয়েছিলে, আমি তোমাকে ভুলে গেলাম। বোঝা যাচ্ছে নাকি? কোরআন মাজিদ পড়তে শুদ্ধ করে পারেন না এমন মানুষের সংখ্যা এখানে কম না বেশি? 20টা লোককে যদি বলি হাত উঁচু করে সূরা ফাতিহাটা শুদ্ধ করে পড়েন, 40 বছর আল্লাহকে সূরা ফাতিহা শোনালেন, 30টার বেশি হাত ওঠা কঠিন আছে। এখন যদি আপনাকে বলি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় 2 রাকাত সালাত আদায় করেন, আমরা দেখি আপনি সহজে করতে পারবেন না, এর নাম হলো অলস হয়ে গেছে মানুষ।
ওই যে একজন বলেছিল ফেসবুকের বদৌলতে আমরা বহু জ্ঞান পাচ্ছি। কি পাচ্ছি? কি পাচ্ছি? জ্ঞান পাচ্ছি। কেন? কারণ বড় বড় বিদ্বান, ডক্টরের ডিগ্রিধারী, অনেক বড় বড় বিদ্বানের শুধু মুখের কথা না, তাদের লিখিত কথা পর্যন্ত ফতোয়া ফেসবুকে পাওয়া যায় কিনা। বলতেছে এত বেশি পড়াশোনা ফেসবুকে থাকে, এত বেশি দামি দামি গুরুত্বপূর্ণ কথা ফেসবুকে একটু পর পর আসে যে পড়ার টাইমই পাইনি। শুনতেছেন কথা? মানে 3 দিন পরে পরীক্ষা, মা বলতেছে কেন তোর কি বিবেক, তুই বই নিয়ে বসিস নাকি কামে, তোর 3 দিন পর পরীক্ষা। কয় যে পরীক্ষার টেনশনে বই নিয়ে বসার সময় পাচ্ছি না। এটা কি টেনশন? তো ফেসবুকের বদৌলতে, ইউটিউবের মাধ্যমে, গুগলের মাধ্যমে আপনি যদি একবার লেখেন জাকাত, জাকাত দিতে খাত কয়টা, সিয়াম পালন করার নিয়ম, সিয়াম ভঙ্গের কারণ, এতেকাফ করলে কি হবে, কসম ভঙ্গের কারণ, কোরবানি দেব কিভাবে, ওমরার নিয়ম, দেখবেন যে হাজার হাজার কোরআন সুন্নাহর মোতাবেক দলিল সহ বড় বড় বিদ্বানের লেখনী পাবেন কিনা। দেখবেন যে শায়েখ মতিউর রহমান মাদানী হাফিজাহুল্লাহর সিরিজ আকারে ঘন্টার পর ঘন্টা বক্তব্য আছে, আপনি যেটা মনে মনে চাচ্ছিলেন, আলহামদুলিল্লাহ। কিন্তু দুর্ভাগ্যজনক বশত এত জ্ঞানের ভিড়ে আপনি পড়ার টাইম খুঁজে পাচ্ছেন না, আপনি জাত মূর্খই থেকে গেলেন। বোঝা কি যাচ্ছে? আজকে বিদাতিরা কত সচেতন হয়ে যাচ্ছে দেখেন, তারা উল্টা দিকে সফল। এই চাঁপাই নবাবগঞ্জ থেকে রাজশাহী পর্যন্ত যান, দেখবেন যে বেদাতিদের রাস্তার ডানে বামে রুম ভাড়া নিয়ে নিয়ে তারা মাদ্রাসা করছে, করে নাই? রাজশাহী থেকে ঢাকা চলে যাবেন, দেখবেন কিছু দূর পর পর জামিয়া কুরআনিয়া অমুক, দারুল উলুম অমুক, দারুল কুরআনিয়া ফয়জালিয়া, ফয়েজ করমিয়া মানে হলো চরমোনাই, ফয়জিয়া, কারিমিয়া, শুনতেছেন নাকি, কাশেমিয়া, দাবা, দাজ্জাল বাহিনী আর কি। এইগুলো যে লকবগুলো দেখবেন, এগুলো বেদাতীদের প্রতিষ্ঠান। দেখবেন যে 3 মাস আগে অস্তিত্ব ছিল না, এখন 3টা মাদ্রাসা হয়ে গেছে। ছোট ছোট 2টা রুমের ভিতরে 50টা ছাত্রকে ঢুকায় তালা দিয়ে কাশিমপুর কারাগার বানা ফেলছে। মিনিটে মিনিটে এক একটা করে মুফতি ডেলিভারি হচ্ছে তাদের ভিতর থেকে। আর প্রত্যেকটা মুফতির, বেদাতি মুফতির ইবাদত হলো ডক্টর জাকির নায়েককে যদি ইহুদির দালাল না বলো তাহলে আর তুমি কিসের মুফতি? আহলে হাদিসদেরকে যদি গালি না দাও তাহলে তুমি কিসের মাওলানা? এইরকম বিকৃত মাওলানা মুফতি আমাদের দেশে কম না বেশি? কম না বেশি? ফেসবুক ইউটিউবে ঢোকা যায় না, কি পরিমাণ গালিগালাজ কোরআন এবং সহিহ হাদিস যারা মানে আহলুল হাদিসদেরকে গালি দেয়। মিথ্যা না সত্য? ঘুমিয়ে থাকার সময় নেই, অন্তত দাওয়াতের মাধ্যমে, তাওহীদের মাধ্যমে কোরআন সুন্নাহর খেদমত করবেন, বলেন আমিন। লাস্টে আর কয়েকটা কথা বলে আমরা বক্তব্য শেষ করবো ইনশাআল্লাহ। 11:30 প্রায় বেজে গেছে। সেটা হলো যুব সমাজের করণীয়। কি বললাম বলেন?
যুব সমাজের করণীয়, মানুষ মানুষের ভুলটাকে ভুল ধরে দিলে খুব একটা ক্ষতি হয় না। এখানে বক্তব্য দিচ্ছে একটা বড় হুজুর, ওই পিছন থেকে একটা যুবক ছেলে দাঁড়িয়ে বলতেছে, হুজুর অনেক সময় সহ্য করছি আর সহ্য করতে পারতেছি না, আমার তদন্তে আপনি তিনটা জাল হাদিস বলে ফেলছেন। কয়টা? আপনি এখন সবার সামনে সংশোধন হন, না হলে আপনাকে আমরা ছাড়বো না। কেন? আগামী কালকে তওবা পড়লে আপনার সুযোগ নাই, আজকেই তওবা পড়তে হবে, কারণ আপনার বক্তব্য হাজার হাজার মানুষের কাছে অলরেডি পৌঁছে গেছে। কাবার ইমামের যদি ভুল যায় আমরা তাৎক্ষণিক ভুল ধরবো না, 4 দিন পরে। 4 দিন পরে মানে আরে কি কয়, 4 দিন পরে কাবার ইমাম ভুল করে ফেলেছে, সূরা ফাতিহা পড়তে গিয়ে দুইটা আয়াত মাঝখানে বাদ পড়ে গেছে, অথবা রুকুতে যাওয়ার সময় সেজদায় যাওয়ার কথা বলে ফেলছে, সামি আল্লাহু লিমান হামিদা না বলে অন্য কিছু বলে ফেলেছে, মুসল্লি কি করবে? মুসল্লি তখন ভাববে পৃথিবীতে এর চাইতে বড় ইমাম যেহেতু নাই, 15 দিন পরে ভুলটা ধরি, নাকি বলেন? সঙ্গে সঙ্গে ভুল ধরতে হবে। আরে ভুল ধরার ক্ষেত্রে আবার আর এক ভুল করে। সাবান দিয়ে ময়লা পরিষ্কার করতে হয়, এখন সাবানের গায়ে ময়লা লেগে গেছে, পরিষ্কার করবো কিভাবে? নবী বলেছে আত-তাসবিহুল রিজাল ওয়াত-তাসফিকুল লিন-নিসা, পুরুষ ইমাম যদি ভুল করে সুবহানাল্লাহ বলো, আর মহিলা ইমাম ভুল করলে হাতে তালি মারো। শুনছেন? কিন্তু আমাদের সমাজে ইমামের ভুল গেলে সুবহানাল্লাহ বলার সংখ্যা বেশি না আল্লাহু আকবার বলার সংখ্যা বেশি? মিথ্যা নাকি? কি বলে তারা? আল্লাহু আকবার বলে চিৎকার দিয়ে ওঠে, অথচ নবীর সুন্নাতের এটা প্রমাণ নাই। চলতেছে। ইমামের যদি ভুল যায়, ভুল হয়ে গেছে, কোনো কিছু ছুটে গেছে, তখন তিনি তাশাহুদ পুরাটা শেষ করে সালাম ফিরিয়ে ফেলবেন, এরপরে অতিরিক্ত দুইটা সেজদা দেবেন। এর নাম হলো সাহু সেজদা। কি সেজদা? সেজদায় সাহু। অথবা আর একটা পদ্ধতি আছে, আত্তাহিয়াতু পড়ে, দরুদ পড়ে, দোয়া মাসুরা পড়ে, সবকিছু শেষ করার পরে অতিরিক্ত দুইটা সেজদা দিয়ে তারপরে ডানে বামে সালাম ফেরাবে। 3 নাম্বার পদ্ধতি আমার নবী শেখায় নাই। আর বাংলাদেশে যে পদ্ধতিটা চলে, আত্তাহিয়াতু পড়ে ডান দিকে একদিক সালাম মারিয়ে দিই, আবার সেজদায় চলে যায়, লাফ দিয়ে উঠে আবার প্রথম থেকে আত্তাহিয়াতু দরুদ দোয়া মাসুরা পড়ে, এর কোনো হাদিস এই পৃথিবীতে নেই। আছে? মানে না, চলতেছে, মানে না। এখনো মানুষ সালাম ফেরানোর পর মাথায় হাত দিয়ে কি জানি পড়ে। লজ্জা কোথায় রাখবেন? এ জাতি কি পরিমাণ বেদাত এবং শিরকে আক্রান্ত মানুষ তা বুঝতে পারে না। একটা মিথ্যাবাদী যখন মিথ্যা বলে এটাকে পাপ মনে করে করে, একটা মদখোর যখন মদ খায় এটাকে নেকি মনে করে খায় না, হারাম মনে করেই খায়। তওবা করলে আল্লাহ ক্ষমা করবে ইনশাল্লাহ, বলেন ইনশাল্লাহ। কিন্তু বেদাতির তাকদির এত খারাপ, বেদাতি এত খারাপ, বেদাতটা করে হলো নেকির আশায়, বেদাত করে আপনার থেকে বেশি বুজুর্গি হওয়ার আশায়, বেশি বেশি অহংকার করে বেদাতকে প্রতিষ্ঠিত করার জন্য হটকারিতা করে, ভুল ধরায় দিতে গেলে আরো বড় ভুল করে বলে, বলেন নাউজুবিল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ যেই বাংলাদেশের মানুষের কাছে নিরাপদ না, তারা বলে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, আল্লাহ নাই, আল্লাহ বাদ, আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া। এটা হলো সেই দেশ। আপনি এত বেলজ্জাতি যে সুবহানাকা আল্লাহুম্মা পড়তে লাগে 2 মিনিট, এই দোয়াটা মুখ দিয়ে পড়ে যাবেন না, অথচ আপনার নাম হলো আহলে হাদিস। রাগ করতেছেন নাকি? এই হলো আমাদের আহলে হাদিস সমাজের চরিত্র। এত বেলজ্জাতি, এত জ্ঞানহীন, বিবেকহীন যে রানিং মাহফিল এই মুহূর্তে শেষ করব, দোয়া পড়ার মতো ভাগ্য তার নাই, অথচ তাকে সারা দিন পড়াবে এমন হুজুর, এমন আলেম আমার কাছে বসে আছে, বাচ্চা মানুষের মতো বিনয়ী হয়ে পুরো বক্তব্য শুনছে, নিঃশ্বাসের আওয়াজ পর্যন্ত করে নাই। এই তো জাতির অবস্থা। মাজলিসের দোয়া আছে কিনা? নবী বলেছে এই দোয়া পরে যদি মজলিস শেষ করা হয় তা মানুষ হিসাবে ভুলভ্রান্তি হলে আমার আল্লাহ তাকে ক্ষমা করে দেয়। বোঝা যাচ্ছে? তো আমাদের প্রিয় সোহেল ভাই, আরো যে সমস্ত তরুণ যুবক, এরা ছাত্র মানুষ, প্রথম।